নমস্কার বন্ধুরা, Moni's GharKonnaয় তোমাদের অনেক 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 স্বাগত। তো দেখো, একটা মিষ্টি সকাল, প্রচণ্ড গরম পড়েছিল আমাদের এদিকে, তো এখন বৃষ্টি পড়ছে, খুব সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, বৃষ্টিতে সকাল থেকে একবার ভেজা হয়ে গেল। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো ভিডিও আমি দুদিন বাবদ ঠিকঠাক দিতে পারছি না, তার একটাই কারণ জানো তো, ওই যে আমাদের ননদটা এসেছে, মানে আমার কাকা শ্বশুরের মেয়ে, তো তাকে নিয়ে একটু ঝামেলা ছিল, মানে তার বর, মানে তাদের শ্বশুরবাড়ির লোকদের সাথে একটা মীমাংসা হলো। তো তোমাদেরকে অনেক দিন আগে থেকেই বলছিলাম যে ওর নিয়ে কিছু বলবো, তো ওর নিয়ে বলার কিছু শেষ নেই। তো দেখতে থাকো আমার ব্লগ। তো তোমরা সবাই হয়তো ভাববে যে বাড়ির কথা কেন বলছে, এটা না বললেও নয় জানো তো, কারণ এই ভিডিও আমার ফ্যামিলি মেম্বাররাও সবাই দেখে, আর সবারই জানা উচিত যে সুধার সাথে কি হয়েছে। তো সুধার ধরো 30 বছর হলো কি আরও বেশি হবে, আমি ঠিক জানি না। তো ওর বিয়ে হয়েছে, জলের ছিট আসছে, এটা বন্ধই করে দিই। তো ওর বিয়ে হয়েছে, তো বিয়ে হওয়ার পর থেকে থেকেই মানে ওদের জায় বদলে বিয়ে, আমার মামা শ্বশুরের সাথে ওর ননদের বিয়ে হয়েছে, আর ওর সাথে ওর ননদের ভাইয়ের বিয়ে হয়েছে। তো এরকমভাবেই তাদের বিয়ে হয়েছিল। তো যথাসাধ্য কিছু লাগে নাই, ওদের বাড়ি থেকে যেটুকু দিতে হয় সেটুকুই দিয়েছিল, মানে যেটুকু পেরেছিল আর কি। এদেরও মধ্যবিত্ত পরিবার, এমনি হাতের কানের গলায় দিয়ে এমনি। তো যাই হোক, আমার ননদের একটু গন্ডগোল আছে। গন্ডগোল বলতে কি, ওদের হোল ফ্যামিলির একটু মাথার ডিফেক্ট আছে। মাথার ডিফেক্ট বলতে একদম বদ্ধ খ্যাপা দুই ভাই, আর একজন ভালো বিবাহিত, ও ভালোই থাকে, সংসার টংসার চালায়। আর এরও বিয়ে হয়েছে ভালোই, এ মানে খ্যাপাও নয় আবার ভালোও নয়। মানে একে তোমরা যদি বলো যে এটা সাপ নয় এটা ব্যাঙ, তো ও বুঝে নেবে হ্যাঁ এটা ব্যাঙ। তো এইরকম টাইপের ও মেয়ে, খুবই সহজ, সাদা সিধে, খুবই মানুষকে ভালোবাসে, আনন্দ করতে ভালোবাসে, হ্যাঁ, খুবই ভালো মন্দ খেতে ভালোবাসে, টিভি দেখতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, নাচতে ভালোবাসে। তো এরকম বাড়ির যে কাজ পারে না তা নয়, সব কাজই ও করে, সব কাজই করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, ওদের পছন্দ নয়, ওরা চায় একটা মানে সব সময় কি বলবো, মানে সব সময় একটা মানে বদ্ধ পরিবেশের মধ্যে ওকে রাখতে, ওকে কারোর সাথে মিশতে দেবে না। ওদেরকে প্রতিদিন মানে খাবার অল্প স্বল্প খাবার দিয়ে ওরা আমরা সবাই বাইরে বেরিয়ে যায়। তো ওদের প্ল্যান ছিল যে ওকে কোনো রকমভাবে মেরে টেরে, মানে মামা শ্বশুর এমন একটা পদ্ধতি করে দিয়ে গিয়েছে, মানে প্রথম থেকে বললে অনেক সময় লাগবে। বিয়ের পর থেকে ওর ওপর অনেকই নির্যাতন হতো। তো নির্যাতন যেহেতু হতো সেই জন্য মামা শ্বশুর দেখলো যে গ্রামের বাড়িতে মারামারি করছে, কেউ দেখতে পারবে না, তো আমাদের বাড়িতেই তাকে, আমাদের বাড়ির সামনে তাকে ওর বাবার যেটুকু জমি ছিল ওইটুকু বিক্রি করে ওকে যাই একটু দাঁড়া, তো বিক্রি টিক্রি করে ওকে একটু নিজে মাথা গোঁজার ঠাঁইটা করে দিয়েছিল, যাতে ওদের বাড়ির লোকরা ওকে একটু সম্মান করে, ওর বাড়িটা আছে বলে ওকে যেন একটু ভালোবাসে, ওকে একটু যেন ভালো মন্দ খেতে দেয়, জাস্ট এইটুকু। ও কিছু চায় না সেরকম, মানে সেরকম কিছু চায় না। তো প্রত্যেক দিন তাকে মারধর করা হয়, প্রত্যেকটা দিন তাকে, মানে বাড়ির যতজন আছে, হ্যাঁ, ওর শাশুড়ি, ওর স্বামী, প্রত্যেক দিন দুই বেলা পায়ে তেল দিতে হবে। জলে ঝিট ঢুকছে, ওই জন্য কি ওকে একটু দুধ চিড়ে গরম করে দে। তো যাই হোক, আমরা সবাই মিলে চেষ্টা করলাম, অনেকভাবে ওদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে দেখো তোমরা তো দেখে শুনেই বিয়ে করেছো, তো তোমরা কেন ওর সাথে এরকম অত্যাচার করছো। ওকে বাড়ি থেকে বেরোতে দেয় না, কারণ ও সহজ সরল, তো আমাদেরকে এসে বলে দেয় বৌদি আজকে খেতে দেয়নি জানো, বৌদি আজকে আমাকে মেরেছে জানো। এমনকি ওর একটা মানে ক্লাস 9-এ পড়ে একটা ছেলে আছে, সেই ছেলেটাও পর্যন্ত মারে। তো আমরা অনেকভাবে শাসন করে, অনেকভাবে বুঝিয়ে সুঝিয়ে অনেকবার চেষ্টা করলাম যে একটু যাতে মানে ওদের সংসারটা দাঁড়ায়, কিন্তু কোনোভাবেই তা করেনি। এবারে ওরা কি করেছে, এবার ওরা পাড়ার কিছু লোককে হাত করে ও পাড়ার লোকদেরকে বলেছে যে ওর একটু হার্টের দোষ হয়েছে। ইভেন আমাদেরকেও এসে বলেছে ওর হার্টের দোষ হয়েছে, ডাক্তার বলেছে ও বেশি দিন বাঁচবে না, ও কিছুদিনের মধ্যেই মারা যাবে। তো আমরা যথাসাধ্য ভাবলাম হঠাৎ করে ওর হার্টের রোগী বা কী করে হয়ে গেল, আর হঠাৎ করে ও মারাই বা কী করে যাবে, একটা মানুষ মরতে গেলে তো সময় লাগে। তো আমরা প্রথমে দেখতে গেলাম, তো দেখলাম হ্যাঁ শরীর একদম দুর্বল, শরীরে মানে ওদের সামনেই আমরা দেখতে গিয়েছিলাম, একদম দুর্বল, ওরা শরীরের কিচ্ছু নেই, শরীর একদম ক্যাকলাস হয়ে আছে। তো আমি কিছু বললাম না যে হ্যাঁ তাই তো। বলছে দেখো এরকমভাবে ওদের বাড়ির লোক বলছে এরকমভাবে আমরা ঠিকভাবে দেখাশোনা করছি, তাও যদি এরকম হয়, এই দেখো বাড়িতে ওষুধ দেখিয়েছি, এই ডাক্তার দেখিয়েছি, এই ডাক্তার দেখিয়েছি, এই প্রেসক্রিপশন দেখো, ওই প্রেসক্রিপশন দেখো, এইরকম করে আমাদেরকে উল্টো পাল্টা বোঝানো হলো। আর উল্টো পথে ওদের বাবা জানি না কি কুসংস্কারে ভর্তি, বলে নাকি ও শরীরে ভূত ঢুকে আছে, নানা রকম এসব কথা আমরা জানতাম না। তারপরে বলতে বলতে রাত লেগে যাবে বোধহয়। তারপরে হঠাৎ একদিন ওদের বাড়ি গেলাম আমরা। বাড়ি যাইনি মানে আমার ওদের পাশেই আমার মাসি শাশুড়িদের বাড়ি। কারো বাড়ি কারো কোনো প্রতিবেশীর সাথে মিশতে দেয় না, কারণ কি ওর সাথে যে ঘটনাটা হচ্ছে সেটা জেনে যাবে, ও একটু সহজ সরল, সবাইকে সব কিছু বলে দেয়। তো যাই হোক, দেখো আমার বাড়িতে কত ঝুল জমেছে, পরিষ্কার করতে হবে। ওকে নিয়ে কদিন ব্যস্ত ছিলাম, তাই ভিডিও দেওয়া হয়নি, আবার এসবও হয়নি। তো যাই হোক, কন্টিনিউ করি, কথাটা তোমাদের বলে দিই। তো গেলাম আমি মেসো শ্বশুরকে ডাকতাম, মেসো শ্বশুর পূজারি, পুজো করে। তো ওকে বললাম যে মেসোমশাই একটু আমাদের এখানে হরিনাম আছে, একটু যাবেন? বললো বেশ বৌমা যাবো। তো আমি ওদের বাড়ি হয়ে ফিরে আসছি, তখন দেখছি ও অজ্ঞান হয়ে উঠোনের মধ্যে পড়ে রয়েছে। আমি গেলাম, কী ব্যাপার উঠোনের মধ্যে শুয়ে রয়েছে কেন মেয়েটা? তারপর দেখি যে দাঁত টাত লেগে আছে। তো মাথাতে একটু জল টল দিলাম, দেওয়ার পর বললাম কি হয়েছে তোর? বললো বৌদি আমার শরীর ভালো নেই, ওরা বলছে আমার শরীরে ভূত ঢুকে আছে, তো আমাকে কবচ তাবিজ করে ঘর থেকে বেরোতে বারণ করেছে। আমি বললাম তোর বাড়ির লোক কোথায়, তোর ছেলে কই, তোর স্বামী কই? তখন বলে কি যে ওরা তো নাই, দুদিন থেকে নাই, তার খগেন ছিল, রাতে এসছিলো ও, এরকম এরকম, মানে ওর স্বামীর নাম খগেন আর কি। দেখছো বৃষ্টি ঝির ঢুকে কি হয়েছে। তো ওইরকম বললো যে নাই, কেউ নেই বাড়িতে। আমি আপনার চলে গেলাম, ওকে একটু জল টল দিয়ে, ওকে ই মা গোটাই ভিজে গিয়েছে। তো বললাম যে এরকম কেন শরীরের পরিস্থিতি? বলছে বাড়িতে কেউ নেই, ঘরে কোনো খাবারও নেই, আমার প্রচণ্ড গা মাথা ঘুরছে, আমার শরীরে বল নেই, আমি মনে হচ্ছে মরে যাব। আমি বললাম এ কী অবস্থা, শরীর একদম পাতলা হয়ে আছে, একদম মানে শরীরে একটু দাঁড়াতেও পারছে না, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যাচ্ছে বারে বার। তো আমি আবার ঠিক করলাম যে চল তুই আমার বাড়িতে কয়েকদিন যেয়ে থাকবি। তো ওরা বাড়িতে কেউ ছিল না, আমি তালাটা পাশের বাড়িতে মাসি শাশুড়িদের বাড়িতে দিয়ে এসে আমি বললাম তুই এক কাজ কর, দুটো নাইটি নিয়ে এলে আর দুটো কাপড় নিয়ে চল আমার বাড়ি। বাড়ি এসে ওর মুখে শুনলাম যে আমাকে এরকম খেতে দেওয়া হয় না, আমাকে মারামারি হয়, আমাকে প্রতিদিন রাত্রে ওদের পায়ে তেল বোলাতে হয়, আর আমাকে কোনো খাবার টাবার কিচ্ছু না রেখে ওরা বাপ বেটা দুইজন বেরিয়ে যায়, আর সবাইকে বলেছে আমার হার্টের দোষ আছে, আমি কিছুদিনের মধ্যে নাকি মারা যাব। আমি বললাম হার্টের দোষ আছে তোর, তো তুই এরকমভাবে বাড়িতে পড়ে আছিস, তাহলে চল আমি একটা তোকে ভালো ডাক্তার দেখাই। দিয়ে ওর স্বামীর কাছে গেলাম পরের দিন সকাল, দিয়ে বললাম যে খগেন ওর যে হার্টের রোগ হয়েছে, তুমি আগে কোন কোন ডাক্তার দেখিয়েছো, তো সেই ডাক্তারের আমার প্রেসক্রিপশানগুলো দাও, তাহলে কী হলো, পুরোনো কী কী ওষুধ খেয়েছে তাহলে সেগুলো জানা যাবে। আমি ওর কথা শুনেও কিন্তু বিশ্বাস করিনি, আমি জানি ও একটু বলে। যখন ওকে আমি প্রেসক্রিপশন চাই তখন ও বলে, ইভেন আমাকে একদিন বলেও ছিল ওর বর যে ওর একটু হার্টের দোষ হয়েছে। তখন বলে ওর তো হার্টের রোগ নেই। আমরা কি বলছো, তুমি তো আমাকে নিজেই বলেছো যে তোমার ওর নাকি হার্টের দোষ আছে। তো বলে না না, ওটা ডাক্তার বলেছিল হতে পারে। বললাম ও তাই, তাহলে কী কী ডাক্তার দেখিয়েছো, কোন কোন, নাম করছি না, অনেক ডাক্তার আছে, তো সেই ডাক্তারকে তোমরা নাকি দেখিয়েছো, সেই ডাক্তারের ওষুধগুলো আমাকে একটু দাও, ও কী কী খেয়েছে। তখন দেখি ভুল ভাল সব উল্টো পাল্টা ওষুধপত্র যেগুলো দরকার নেই, মানে যখনই শরীর খারাপ করতো একটা কিছু এনে ওকে ধরিয়ে দিত, কখনো প্যান 40 ধরিয়ে দিত, ও তো জানে না যে কি, কখনো গ্যাসের ওষুধ ধরিয়ে দিত, কখনো হাসপাতাল থেকে এনে কোনো একটা ওষুধ ধরিয়ে দিত। তো এইরকম করে করে ওকে শেষ করবার চেষ্টা হয়েছিল। আমি এসে ওকে ডাক্তার দেখালাম, ডাক্তার বলল যে ওর শরীরে কোনো রোগ নাই, টেস্ট ফেস্ট করানো হলো, শুধু একটাই বললো যে এ অপুষ্টির শিকার, এর শরীরের মধ্যে না কোনো খাবার আছে না কোনো পুষ্টি। তোমরা ওর ছবি দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গিয়েছো যে ওর শরীরের কি পরিস্থিতি। তো ওর শরীরে না খাবার আছে না কিছু আছে, ও না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে ওর এরকম হয়েছে, একে কোনো ওষুধই দেওয়া যাবে না। আর প্রেশার একদম লো, একদম লো, মানে কিচ্ছু নেই প্রেশার। তো যাই হোক, যেমনভাবেই হোক আমি কোনোরকমভাবে ওকে প্রেশারটা যাতে হাই মানে একটু বাড়ে তার লেগে আমি ওকে খাওয়া দাওয়া শুরু করলাম। যেই ওর খাওয়া দাওয়া শুরু হলো সেই অসুস্থ, সেই অসুস্থ। তারপর ওর বাড়ির লোকদেরকে বললাম, আমি ওকেও বললাম যে তুই কি বলছিস বল, ওদের সাথে থাকবি তাহলে কিন্তু ওরা তোকে তিলে তিলে এরকমভাবেই মারবে। তখন বলছি বৌদি আমাকে বাঁচাও, আমি ওদের সাথে থাকতে পারছি না, ওদের সামনে যদি আমাকে জিজ্ঞাসা করো আমার ওদেরকে দেখলেই ভয় লাগে, ওরা আমাকে কোনো রকমভাবে বলবে যে থাকো থাকো তোমাকে ভালো রাখবো, কিন্তু রাখবে না, আমাকে এইরকমই করবে। অনেকবার হলো কিন্তু আমাকে ওইরকমই করবে, বৌদি তুমি আমাকে বাঁচাও। যখন এই কথাটা বললো তখন আমার কোথাও না কোথাও একটা জিনিস খারাপ লাগলো যে আমরা এত ভালো আছি, এত সুখে আছি, ভগবান আমাদেরকে সব দিয়েছে, কিন্তু আমাদের সামনে একটা মেয়েকে এরকমভাবে তিলে তিলে মরতে আমরা দেখতে পারবো না। তো তাই আমরা ডিসিশন করলাম যে ওদেরকে কোনোভাবে বলা হবে যে তোমরা হয় ওকে সুস্থ রাখো, তো না হয় তোমরা বেরো এখান থেকে। তো যেই না ওদেরকে বেরোনোর কথা বলা হলো তখন বলছে ও তো 2-3 দিনের মধ্যেই মারা যাবে, আমাকে বলছে কথাটা, ও তো 2-3 দিনের মধ্যেই মারা যাবে, তো তোমরা ওকে বাঁচাবার জন্য তোমরা আমাদেরকে তাড়াচ্ছ, তোমার ওর সম্পত্তির জন্য তোমরা এরকম করছো। তা আমি বললাম তাই করছি, তুমি কি করে জানলে যে ও 2-3 দিনের মধ্যে মারা যাবে? তুমি তাহলে কীরকম একটা ওষুধ খাওয়াচ্ছ যে তুমি ভালো করে জানো 2-3 দিনের মধ্যে মারা যাবে? আমি ওর হাজব্যান্ডকে কথা বললাম, তখন কিন্তু ও চুপ। ইভেন ওর ছেলে ওকে মারে, ওইটুকু মতো ছেলে ওকে মারে, তারপরে কান ধরে উঠবস করায়। আসলে ওর গায়ে কোনো শরীরে মানে জোর নেই বলে ও মানে কি বলবো, মানে ও যা বলে ও তাই করে, একটু সরল সাদাসিধে টাইপের। তা বলে যে কিছু জানে না তা নয়, সবই জানে। ওর বিয়ে হওয়ার প্রায় 12-13 বছর পর ওর ছেলে হয়েছে, কারণ ওর শরীরে কিছু ছিল না, ওর মানে বাচ্চা আসছিল না। তো যাই হোক 12-13 বছর ওই বাচ্চা হলো। যতই হোক মা তো, ছেলের ওপর তো টান হবে, যতই মারুক যতই ধরুক। ও বারে বার শুধু একটা কথাই বলে, ছেলেটা আমাকে এমনি করে জানো, ছেলেটা আমাকে মারে জানো বৌদি, ছেলেটা যদি একটু ভালোবাসতো না আমি ওদের সাথে থেকে যেতাম। তখন আমি ভালো করেই বুঝলাম যে ওর ওখানে থাকার ইচ্ছা নাই, কিন্তু ওদের সামনে যদি ওকে নিয়ে যাওয়া হচ্ছে তখন ও কি বলছে, ঠিক আছে যদি ভালো রাখে তো থাকবো। মানে ওকে এমনভাবে ওর ব্রেন ওয়াশ করে রেখেছে যে তুই থাকতে পারবি না, তোকে লাত মারবে, তোকে খেতে দেবে না, হ্যানা ত্যানা এক্সেট্রা এক্সেট্রা এরকমভাবে। তো ওর কথা বলতে গেলে শেষ হবে না, আবার কখনো বলবো। তো কালকে আমাদের ওই জন্যই দুদিন তিন দিন ধরে অনেক ঝগড়া ঝামেলা নয়, আমরা ঝগড়া ঝামেলাতে যাইনি, আমরা শুধু একটা কথাই বললাম যে ওর বাড়ি ছেড়ে, ওর ঘর ছেড়ে তোমরা চলে যাও। ওর ঘর পরের ভিডিওতে দেখতে পাবে, পরিষ্কার করব। তো ওরা চলে গিয়েছে, ওদেরকে বলা হলো তোমরাও এখানে আসবে না আর ও এখানে যাবে না, কারণ কি ওরা এখানে থাকলে ওকে মেরে দেবে। তো ওরা যে গেল কোনোভাবে ওদের কোনো মনে দুঃখ নাই, ওরা মানে ভাবলো ঘাড় থেকে একজন নামলো, আর ওরা ঠিকই করে নিয়েছিল। ইভেন ওদের মরার পর কি মেনু হবে সেটাও রেডি, কি রেডি হবে মানে ওর মরার কাজে কি কি মেনু হবে সেটাও ওদের রেডি হয়েছে। ওরা জেনেই নিয়েছে যে 2-3 দিন পর ও মারা যাবে। ভাবো এদের ব্যবহার। তো তোমরাই বলো আমি ঠিক করেছি না ভুল করেছি। ওকে আমি আমার বাড়িতে এনেছি, ওকে এখন আমি 2 মাস আমার কাছে রেখে একটু সুস্থ করব, 2-1 মাস, তারপর ওর বাড়িতে একটা ভাড়াটিয়া বসিয়ে ও একটা রুমে থাকবে, আর ওকে একটা এর ব্যবস্থা করে দেবো। তারপর তো আমরা আছি, আমরা দেখব। হ্যাঁ, তো এইটুকুই আমরা ঠিক করেছি। কারণ নারী নির্যাতনের কেস, হ্যাঁ বললে বলতে পারো যে আমরা দিতেই পারি। নারী নির্যাতনের কেস দিলে প্রচুর খরচা আছে, সেই খরচা চালানোর মতো না সুধার ক্ষমতা আছে, আর কেই বা মাথা হয়ে বারে বার যাবে। তো সেই জন্য আমরা কোনো কেস টেসে যাই নাই, আমরা আলোচনার মধ্যে দিয়ে ওদেরকে বললাম, তো ওরাও রাজি হয়ে গেল সঙ্গে সঙ্গে। হ্যাঁ, বললো বেশ ঠিক আছে আমরা চলে যাচ্ছি, কিন্তু কোনো দিন যেন আমাদের কাছে না যায়। ঠিক আছে যাবে না, কোনো দিন যাবে না, আর ওরাও এখানে আসবে না। কিন্তু বাড়িতে যখন জিনিসগুলো নিয়ে যায়, ইভেন একটা থালাও রাখেনি, বাথরুমের যে বালতিটা থাকে সেই বালতিটাও পর্যন্ত ফেলে দিয়েছে। কীরকম মানে এদের মনোবৃত্ত। তো যাই হোক, আমি একটু ওর সম্বন্ধে বলবার জন্যে ভিডিওটা করলাম। তো ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, কারণ আমাদের ফ্যামিলি মেম্বার সবাই আমার ভিডিও দেখে, আমার ভিডিও যায় ওদের কাছে, তো ওরাও জেনে রাখুক কি করেছে না করেছে আর কি কারণের জন্য আমি এসব করেছি। তো বন্ধুরা, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তোমরা আমাকে অনেক ভালো কি বলবো, অনেক ভালো বাসছো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতেও ভুলো না প্লিজ। আমার ভিডিওটা, চ্যানেলটা একটু বাড়বার জন্য তোমরা একটু সাহায্য করো। তো এটা কোনো কন্টেন্ট নয়, এটা আমি ওর শ্বশুরবাড়ির লোকদেরকে জানাবার জন্য আর কিছু সোশ্যাল মিডিয়াতে এগুলো ছাড়ার একটাই উদ্দেশ্য, ভবিষ্যতে যদি কিছু হয় ওর আমি ভিডিও ছোট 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 করে এর মধ্যে অ্যাড করে দেবো কি বলছে আসছে। তো ওর ভিডিও আমি অনেক ক্লিপ অ্যাড করবো, ও কি বলছে না বলছে। তো দোকান এসেছিলো তাই চাবিটা দিয়ে এলাম। তো আজকে ভিডিওতে আমি আর কিছু বলছি না, এখন আমার বাড়ির কাজ হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিক খিচিবিচি হয়ে আছে, বৃষ্টি পড়ছে, মিঠু উপরে কাজ করছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করো আমি সুধার সাথে এটা ঠিক করছি না ওর ফ্যামিলি মেম্বারের কাছে মরতে ছেড়ে দেবো, তোমরা একটু আমাকে জানিও। তোমাদেরও কি বলবো, একটু আমি ইয়ে নিই, সাজেশনটা নিই, দেখি কি হয়ে যায়। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। টাটা।
সে আবার একই হবে, একই কেস হবে। তোমার সামনে ভালো দেখাবে, টিভি ভরবে, টিভিও ভরবে না, সে একই হবে। আবার সে কাউকে মিশতে পারবে না, ঘুরে দেবে না, আবার সে আবার রোগ ধরে যাবে।
হুম হুম
আমি জানছি আবার হয়ে যাবে। ওরা পাড়া খাবে না, ওরা কোনোদিন পাল্টাবে না, ওরা ওরকমই থাকবে।
হুম
লোকের সামনে ভালো থাকবে না, আমি কত ভালোবাসি, এখন ওরা ওরকমই হয়ে যাবে, পাল্টাবে না।
হুম হুম
এখন ননদ এসে বলে মা এটি মাংস সব আছে, আর তারপর কতদিন ছেলেটাও তো আমার সে হয়ে গেলো, বেঁচে ছেলেকে আমি আলু ভেজে মুড়ি খাওয়ালাম, ই করা কত করা, সেই ছেলে আমাকে এখন চিনছে না।
হুম হুম
না মনটা মানে দুঃখ লাগে না, তো আমার খারাপ লাগছে।
হ্যাঁ বেশ, ঠিক আছে। আমরা সবাই চাই, প্রত্যেকেই চায় যে সুধা একটু স্বাধীনভাবে বাঁচুক। ও একটা রুমের মধ্যে বন্দি হয়ে ও ডিপ্রেশনে চলে গিয়েছে, যেটুকু মানে মেন্টাল, কি বলবো, মেন্টালেরও ডিফেক্ট হয়ে গেছে, মানসিক চিন্তায় ওকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তাই আমরা চাই যে ও একটু স্বাধীনভাবে বাঁচুক, ও যেমনভাবে বাঁচতে চায় ও সেরকমভাবে বাঁচুক, কোনো বাধা, কোনো চাপ, কোনো মানে কোনো যে ধরা, যে তুমি পায়ে একটা শিকল পরানোর মতো একটা ব্যবস্থা যেন ওর মধ্যে না থাকে। ও খোলা আকাশের মতো ঘুরে বেড়ায়। দেখবে কালকে আমি একটা শর্টসও ছেড়েছি। ও খুব হাসতে ভালোবাসে, নাচ করতে ভালোবাসে, গান করতে ভালোবাসে। তো ওকে ওর মতো থাকতে দিলেই আমার মনে হয় ভালো হবে। তো এইটুকুই। আরও ভিডিও আসবে। তো কদিন ভিডিও দিতে পারিনি, 2 দিন মতো, তো ক্ষমা করে দিও তোমরা। আর যারা আমাকে ভালোবাসছো, যারা আমাকে সাবস্ক্রাইব করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এতটুকু সাপোর্ট করছো, আমি ভাবিনি যে আমি এইটুকুও ভালোবাসা পাবো। তো ভালো থেকো, সুস্থ থেকো।